Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো রাতারাতি ভাইরাল হওয়া জনপ্রিয় কিছু নাটক, যে নাটকগুলি বের হওয়ার সাথে সাথে নাটকের ডায়লগগুলি ব্যাপক ভাইরাল হয়েছে।
অন্ধের মতন বিশ্বাস করে ফেলেছিলাম, শেষ পর্যন্ত অন্ধই প্রমাণ করলেন আমাকে।
সুতরাং বন্ধুরা, আমাদের সাথে আপনিও সেরা নাটকের ডায়লগগুলি একসাথে দেখতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আচ্ছা, আপনি কখনো লজ্জাবতী গাছ দেখেছেন?
কেন, আমার মতন?
একদম অনেক লাজুক, কিন্তু খুব সচেতন।
ভিডিও শুরুতেই দেখাবো আর জে ফারহানের করা নাটক তুই আমার না তো কারো না।
আমার বাবার টাকা আপনি কেন, আপনার চোদ্দ গোষ্ঠী মিলে গোনা শুরু করলেও শেষ করতে পারবে না।
এরপর দেখবেন আরও একটি নাটক মুশফিক ফারহান আর আয়শা খানের করা তুই জীবন নাটকের ভাইরাল ডায়লগ।
আপনি কি আমাকে ভালোবাসেন?
না।
আপনি আমাকে ভালো না বাসলে সবসময় আপনি আমাকে আগলে আগলে রাখেন কেন? আমি আপনার চোখে আমার সবসময় ভালোবাসা দেখতে পাই কেন? উত্তর দেন।
জুই, আমি তোমার পছন্দ করি। পছন্দ করার ভালোবাসা কি এক জিনিস?
তারপর দেখবেন রাতারাতি ভাইরাল হওয়া নাটক মুশফিক ফারহান আর তানজিন তিশার করা নাটকের ভাইরাল ডায়লগ ডিয়ার লাভ।
জীবনে সবকিছু ছেড়ে দেওয়া যায় মাইশা, মায়ার ভালোবাসা ছেড়ে দেওয়া যায় না।
আর হ্যাঁ, এই নাটকগুলো তোমরা আগে থেকে দেখেছো কিনা অবশ্যই কমেন্টে বলে যাবে। তারপর দেখবে আরও একজন জনপ্রিয় অভিনেতা আরশ খানের রাতারাতি ভাইরাল হওয়া নাটক ছেলেরা এত সহজে কাঁদে না।
এ নারী ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না, প্রেমিক ঘুরলো আশেপাশেই, প্রেমিকের ভালোবাসা তুফান।
আরও একটি রাতারাতি ভাইরাল হওয়া নাটক সরলতার প্রতিমা।
আহা প্রেম, সে তো অধরে রয়ে গেল, ধরতে পারলাম কই।
তারপর দেখবেন রাতারাতি ভাইরাল হওয়া নাটক অবুঝ মনের প্রেম।
বিয়ে মনে বোঝো, হ্যাঁ একবার কবুল বলে ফেলাইলে পরে এটা আমার থাকতে পারবা না।
আর হ্যাঁ, এই নাটকগুলো একটির থেকে আরেকটি বেশি সুন্দর। আর এই নাটকগুলো দেখে থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবে। তারপর দেখবেন আরও একজন জনপ্রিয় অভিনেতা নির্জন রাহুলের করা নাটক ইন্দ্রজাল, যে নাটকের ডায়লগ খুব ভাইরাল।
কোথায় জন্ম কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই? টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই।
আপন বলতে আপন মানুষ, সত্য বলতে কেহই নাই। এই দুনিয়া ইন্দ্রজালার, ইন্দ্রজালে ডুবেই যায়।
তারপর দেখবেন আরও একটি নাটক আরোহী মিম আর নির্জন রাহুলের করা নাটকের ডায়লগ সে যেন ভোলে না মোরে।
তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাব।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকবে।
তারপর দেখবেন আরও একটি নাটক জনম।
আর যাই হোক, তোমাকে একটা কথা বলার ছিল। আমি ভালোবাসি তোমায়।
আর হ্যাঁ, এই নাটকগুলি দেখে থাকলে অবশ্যই কমেন্টে বলবেন। এরপর দেখবেন আরও একজন জনপ্রিয় অভিনেতা ইয়াশ রহমান এর করা নাটক শেষ কিছুদিন।
কংগ্রাচুলেশনস নীরা, আমাকে পাওয়ার জন্য তোমাকে অভিনন্দন।
তারপর দেখবেন ইয়াশ রহমান আর টুটিনির করা নাটকের ডায়লগ প্রেম এসেছিল একবার।
তোমাকে একটা অনুরোধ করবো, হ্যাঁ, তুমি যে মাফ করার প্রতিদান যদি তুমি আসলেই চাও, কোনোদিন কারোর সাথে এরকম প্রতারণা করো না। আমার জীবনটা পুরো তছনছ করে দিস.
তারপর দেখবেন সাদিয়া আইমান আর ইয়াশ রহমানের করা নাটক ফুল হাতা শার্ট।
সব কিছু তো নেগেটিভ নাও কেন তুমি? স্কুলের ফ্রেন্ড, এতদিন পর দেখা হইছে, এমন তো করতেই পারে।
এই গাড়ি থামান।
কেন?
আমার ভালো লাগছে না।
আর হ্যাঁ, এই নাটকগুলোর মধ্যে তোমার কোন নাটকটি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে বলবে। আর তোমাদের সুবিধার জন্য সবগুলো নাটকের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। আর হ্যাঁ, পার্ট টু দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলবে।